সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টির দলীয় প্রতীক শাপলা তারা চেয়েছিল, কিন্তু সেই শাপলা প্রতীকটা আজকে পাচ্ছে না। তার কারণ কি? আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে একটা শিরোনামে দেখেছি যে শাপলা প্রতীক পাচ্ছে না এনসিপি, কারণ তালিকায় নেই, ইসি সচিব। আজকে ইসি সচিব বলেছে যে এনসিপির দলীয় প্রতীক হিসাবে শাপলা প্রতীক পাচ্ছে না। যদি ইসির তালিকায় শাপলা প্রতীক না থাকে তাহলে এই শাপলা প্রতীক তারা দিতে পারবে না, এমনটাই জানিয়েছে। যদি অন্য প্রতীকের কথা বলে তাহলে সে অন্য প্রতীক দিতে পারবে। এখন এখানে একটা নিউজের শিরোনামে দেখেছি সারজিস আলম বলেছে আমাদের শাপলা প্রতীকই চাই। এখন তারা শাপলা প্রতীক যদি চায় তাহলে এটা যদি নির্বাচন কমিশনে না থাকে তাহলে কোথায় থেকে দিবে? এখন নির্বাচন কমিশনে একশো পনেরোটা প্রতীক আছে, সেই প্রতীকের তালিকায় শাপলা প্রতীক না থাকার কারণেই তাদেরকে শাপলা প্রতীক দিতে পারছে না। তো এনসিপি তারা তো প্রথম থেকেই বলছে যে আমাদের শাপলা প্রতীক দিতে হবে, এবং এই শাপলা প্রতীক কিন্তু আরও অন্য একটি দলও চেয়েছিল, তাদেরকে দিতে পারে নাই। আবার বর্তমানে নতুন দল হিসাবে এনসিপিও শাপলা প্রতীক চেয়েছে, সেই শাপলা প্রতীকটা কেন দিতে পারছে না আরও বিস্তারিত কিছু জানতে হলে আসুন আমরা জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠের সেই রিপোর্টটি দেখে আসি। জাতীয় নাগরিক পার্টি নির্বাচনী প্রতীক হিসেবে শাপলা প্রতীক পাচ্ছে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আজ মঙ্গলবার রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত নির্বাচন ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, এনসিপির শাপলা প্রতীক পাচ্ছে না কারণ হচ্ছে আমাদের কাছে যে একশো পনেরোটা সংরক্ষিত প্রতীকের তালিকা রয়েছে সেখানে শাপলা প্রতীক নেই। রাজনৈতিক দলগুলোর জন্য প্রতীক নেওয়ার নিয়ম হচ্ছে যে সংরক্ষিত প্রতীকগুলোর ভেতরে থেকে একটা প্রতীক বাছাই করে নিতে হবে। সংরক্ষিত প্রতীকের যদি শাপলা প্রতীক না থাকে তাহলে দেওয়ার সুযোগটা কোথায়? তিনি আরো বলেন, প্রতীকের যে তালিকা সে তালিকায় শাপলা প্রতীক নেই। এখন এনসিপিকেই বিকল্প একটা প্রস্তাব আমাদের কাছে পাঠাতে হবে, সেটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তো এখন নিষ্পত্তি হবে দুজনের সম্মতিতে। সংবাদ সম্মেলনে আক্তার আহমেদ বলেন, আমরা অনেকগুলো কর্ম পরিকল্পনার অংশ হিসেবে বেশ কয়েকটা কাজ এগিয়েছি এবং আগাচ্ছি। আমাদের বিভিন্ন স্টেক হোল্ডার্স যারা আছেন, যেমন সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষাবিদ, নারী নেতাকর্মী, প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক, রাজনৈতিক দল, নির্বাচন বিশেষজ্ঞ ও জুলাই যোদ্ধাদের সঙ্গে আমরা পর্যায়ক্রমিকভাবে আলোচনা শুরু করব। আমরা প্রাথমিকভাবে চিন্তা করছি এবং কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে আঠাশ তারিখ থেকে করা হবে। একটু বিরতি দিয়ে আলোচনা চালিয়ে যাওয়া হবে, কারণ হচ্ছে যে ছুটির দিন আছে, পূজার ব্যাপার আছে। এ সমস্ত কাজের আমরা সংলাপের সময়সূচি নির্ধারণ করিনি, তবে আঠাশ তারিখ থেকে আমরা শুরু করব। ইসি সচিব বলেন, রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা ও ইসির কাছে থাকা প্রতীকের সংরক্ষিত তালিকাটি আইন মন্ত্রণালয়ের ভেটিং শেষে আবার ইসির কাছে ফেরত এসেছে। কাজেই রাজনৈতিক দলের নিবন্ধনের কার্যক্রমটা যেটা চলমান আছে, সেটার সঙ্গে যে প্রতীকের একটা সমন্বয়ের ব্যাপার ছিল, সেটা আমরা এক ধাপ এগিয়ে গেছি। তবে রাজনৈতিক দলের নিবন্ধনের নথিটা এখনো পর্যন্ত পর্যালোচনার পর্যায়ে আছে। যখনই এটা চূড়ান্ত হবে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর আরপিওর সংশোধনের প্রস্তাবটা এখন আইন লেজিসলেটিভ বিভাগের অপেক্ষমান, সেটাও আমরা এখনো পর্যন্ত আশা করি আমরা খুব অচিরেই এটা পেয়ে যাব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন যে জাতীয় নাগরিক পার্টির তাদের দলীয় প্রতীক কেন শাপলা প্রতীক পাচ্ছে না। ইসি ভবনে তাদের কাছে একশো পনেরোটা প্রতীকের মাঝে একটা প্রতীকও শাপলা নেই। এই সংরক্ষিত প্রতীকের ভিতর থেকে এনসিপির দলীয় প্রতীক নিতে পারবে এমনটাই বলেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।